স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস। দর্শক, এখানে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা America র বিভিন্ন শহরের, নিউ ইয়র্ক হোক বা বস্টন, America র যে পঞ্চাশটা রাজ্য আছে তার প্রায় সব রাজ্যেই এখন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ চলছে। বলা হচ্ছে যে প্রায় সত্তর লক্ষ মানুষ, হ্যাঁ ঠিকই শুনেছেন, প্রায় সত্তর লক্ষ মানুষ আজ America র রাস্তায় নেমে ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। এইভাবে এই মানুষগুলো বলছে যে তাদের কোনো রাজার দরকার নেই। আপনারা দেখলে অবাক হবেন যে তারা এই বিষয় নিয়ে একটা গোটা ওয়েবসাইটও তৈরি করে ফেলেছে। তাদের স্লোগান হলো no thrones, no crowns, no kings, অর্থাৎ কোনো সিংহাসন নয়, কোনো মুকুট নয়, কোনো রাজা নয়। দেখুন, America র একটা বিশাল সংখ্যক মানুষ ডোনাল্ড ট্রাম্পের নীতিতে এই মুহূর্তে একেবারে তিতিবিরক্ত হয়ে উঠেছে। তারা বলছে যে ট্রাম্প এখন একজন রাজার মতো আচরণ করছেন, আর তারই বিরুদ্ধে America জুড়ে এই বিশাল প্রতিবাদ শুরু হয়েছে। তাদের বক্তব্য পরিষ্কার, America য় কোনো সিংহাসন বা মুকুট থাকবে না, এখানে কোনো রাজা নেই, America একটা গণতান্ত্রিক দেশ, এখানে কোনো নেতা নিজের মর্জি চালাতে পারে না। অনেকেই এই বিক্ষোভকে America র ইতিহাসের সবচেয়ে বড় প্রতিবাদ বলে মনে করছেন, কারণ পঞ্চাশটা রাজ্যের মধ্যে এত বিপুল সংখ্যক মানুষ এর আগে কখনো রাস্তায় নামেনি। America র মিডিয়া এই প্রতিবাদগুলোকে ব্যাপকভাবে কভার করছে, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে এই লক্ষ লক্ষ মানুষ কিভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করছে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই এই বিক্ষোভকারীদের শান্ত করার জন্য কিছু বলেছেন। হয়তো তিনি বলেছেন আসুন আমরা সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যাই, বা এত প্রতিবাদের কোনো প্রয়োজন নেই। মানে জনগণকে শান্ত করার জন্য উনি কিছু তো একটা নিশ্চয়ই চেষ্টা করেছেন, তাই না? কিন্তু উত্তরটা হলো না। ট্রাম্প সম্প্রতি তার নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে এমন একটা পোস্ট করেছেন যা দেখে অনেক আমেরিকানই বলছেন যে এটা অত্যন্ত আত্মসম্মানজনক। নিন দেখুন, ট্রাম্প নিজের দেশের নাগরিকদেরই অপমান করছেন। মনে হয় না ইতিহাসে কোনো রাষ্ট্রনেতা এমন কাজ করেছে। ট্রাম্প নিজস্ব সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে তিনি এই ভিডিওটি পোস্ট করেছেন। এটি একটি এআই দিয়ে তৈরি নকল ভিডিও, কিন্তু ভাবুন ট্রাম্প নিজে এই ভিডিও পোস্ট করে কি বার্তা দিতে চাইছেন। ভিডিওতে প্রথমে একটা ফাইটার জেট দেখা যাচ্ছে যার গায়ে লেখা, হ্যাঁ আমি রাজা, কিং ট্রাম্প। ভালো করে দেখুন। তারপর দেখা যাচ্ছে ট্রাম্প নিজে বসে আছেন, তার মাথায় মুকুট, আর তারপরেই দেখানো হচ্ছে যে আকাশ থেকে মল আবর্জনা পড়ছে, যা সরাসরি কোথায় পড়ছে? সরাসরি America র মানুষদের মাথার উপরে গিয়ে পড়ছে। ভাই, আমি আমার জীবনে কখনো দেখিনি যে একজন রাষ্ট্রপতি নিজের দেশের নাগরিকদের সম্পর্কে এমন কথা ভাবতে পারেন বা বলতে পারেন বা লিখতে পারেন। আপনি হয়তো তর্ক করতে পারেন যে দেখুন, সংস্কৃতি আলাদা হয়, কমেডি অনেক ধরনের হতে পারে, মানুষ ব্যঙ্গাত্মক হতেই পারে, কিন্তু আপনি যাই বলুন না কেন এটাকে অন্ততপক্ষে কমেডি বলা যায় না। নিজের দেশের মানুষের উপর এইভাবে আবর্জনা ফেলার ভিডিও পোস্ট করা, তাও আবার ট্রাম্পের মতো ক্ষমতা, এমন ক্ষমতাধর একজন ব্যক্তির এরকম পোস্ট করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা অত্যন্ত নিম্নমানের কাজ। আর ট্রাম্প শুধু এই একটা ভিডিও না, লাগাতার এই ধরনের ভিডিও পোস্ট করে চলেছেন, যেখানে তিনি নিজেকে রাজা হিসাবে তুলে ধরছেন এবং বলছেন, হ্যাঁ আমিই রাজা, যা করার আছে করে নাও। এখানে আপনি জেডি ভ্যান্সের একটি টুইট দেখতে পাবেন, যা ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়ায় এই সেটা আবার পোস্ট করেছে। এতে বলা হয়েছে যে ট্রাম্প কে কি ভাবল তা নিয়ে একদমই চিন্তা করেন না। ভিডিওতে দেখানো হচ্ছে যারা নতজানু হয়ে আছে তারা ডেমোক্রেট পার্টির সদস্য, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক প্রতিপক্ষ। এই এআই ভিডিওর মাধ্যমে তিনি এটাই বোঝাতে চাইছেন যে আমার রাজনৈতিক প্রতিপক্ষরা আমার সামনে মাথা নত করে, হ্যাঁ আমিই রাজা, এমনটাই। দেখুন, এটা তো গেল ট্রাম্পের নিজের দুনিয়ার কথা, তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালের কথা, যেখানে আপনি শুধু ট্রাম্পপন্থী মন্তব্যই দেখতে পাবেন। কিন্তু America র সার্বিক চিত্রটা কিন্তু ভিন্ন। সমীক্ষায় দেখা যাচ্ছে যে পঁচাত্তর পার্সেন্ট আমেরিকান মনে করছেন যে দেশে মুদ্রাস্ফীতি মারাত্মকভাবে বেড়ে গেছে। পঁচাত্তর পার্সেন্ট আমেরিকান জিনিসপত্রের দাম বৃদ্ধি নিয়ে অভিযোগ করছেন। অনেকেই বলছেন ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ক্ষমতায় এলেই তিনি বাইডেনের আমলের মুদ্রাস্ফীতি কমিয়ে আনবেন, কিন্তু বাস্তবে ট্রাম্পের নীতির কারণে মুদ্রাস্ফীতি আরও বেড়ে গিয়েছে, জিনিসপত্রের দাম ক্রমাগতই বেড়ে চলেছে। শুধু তাই নয়, ট্রাম্পের প্রতিশ্রুতি ছিল যে ক্ষমতায় এলেই প্রচুর নূতন চাকরি তৈরি হবে, কিন্তু তেমন কিছুই হচ্ছে না। America র চাকরির বাজারের অবস্থাও খুব খারাপ। সাম্প্রতিক তথ্য অনুযায়ী মাত্র তিরিশ হাজারের কাছাকাছি নূতন চাকরি তৈরি হয়েছে। তার উপর America য় দীর্ঘদিন ধরে সরকারি কাজকর্ম বন্ধ বা গভর্নমেন্ট শাটডাউন চলছে। এখন দেশে এই নিয়ে বিতর্ক চলছে যে সরকার তাদের সৈন্যদের বেতন কিভাবে দেবে। আর এই সমস্যাটা শুধু বামপন্থী বা ডানপন্থী নয়, America য় রিপাবলিক হোক বা ডেমোক্র্যাট, বামপন্থী হোক বা ডানপন্থী, দেশের অর্থনীতি নিয়েই সবাই চিন্তিত। আর এই কারণেই ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা অর্থাৎ অ্যাপ্রুভাল রেটিং অনেকটাই কমে গেছে। অ্যাপ্রুভাল রেটিং মানে হলো দেশের কত শতাংশ মানুষ ট্রাম্পের শাসনে খুশি।
বর্তমানে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট আমেরিকান ট্রাম্পের শাসনে সন্তুষ্ট, যা বেশ কম বলে মনে করা হয়। আর বাহান্ন পার্সেন্ট আমেরিকান বলছেন যে দেশে যা ঘটছে তা তাদের একেবারেই পছন্দ হচ্ছে না। দেখুন, এর অনেকগুলো কারণ আছে। আপনি যদি কারণগুলো দেখেন তাহলে দেখবেন যে মেক্সিকো থেকে আসা অবৈধ অভিবাসন রুখতে ট্রাম্প যে কঠোর পদক্ষেপ নিয়েছেন তাতে কিছু মানুষ খুশি, কিন্তু ট্রাম্পের বিদেশ নীতি নিয়ে মানুষ একেবারেই খুশি নয়। ট্রাম্পের বিদেশ নীতিকে একটা বড় ভুল পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। আর এর কারণ হলো ট্রাম্প যেভাবে America র অন্যান্য বন্ধু দেশগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছেন তাতে America র অনেক পুরনো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। অনেক আমেরিকানই চিন্তিত যে এর ফলে ভবিষ্যতে America র বড় ক্ষতি হতে পারে। এছাড়া ভেনেজুয়েলায় America য় যেভাবে সামরিকভাবে জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি করেছে তা নিয়েও মানুষ খুশি নয়। তাই বিদেশ নীতি একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এরপর রয়েছে ট্যারিফ বা ওই শুল্কের বিষয়টা, যা একটা বিরাট সমস্যা। আর সবচেয়ে বড় সমস্যা হলো মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার খরচ বৃদ্ধি। রিপাবলিকান হোক বা ডেমোক্র্যাট, সবার একটাই চিন্তা, জিনিসপত্রের দাম বাড়ছে, খাবার দাবার ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। আর এর একটা বড় কারণ হলো ট্রাম্পের চাপানো ট্যারিফ। কারণ এই ট্যারিফের বোঝা শেষ পর্যন্ত সাধারণ মানুষের ঘাড়ে এসেই পড়ে। আমেরিকান সরকার হয়তো এই ট্যারিফ থেকে অর্থ উপার্জন করছে, কিন্তু সেই টাকাটা যাচ্ছে কোথায়? ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে মার্কিন সরকার দেশের বড় বড় বেসরকারি কোম্পানির শেয়ার কিনছে। যেমন সম্প্রতি মার্কিন সরকার ইন্টেল কোম্পানির দশ পার্সেন্ট শেয়ার কিনে নিয়েছে। ট্রাম্প ধীরে ধীরে America র বেসরকারি সংস্থাগুলোর উপর সরকারি নিয়ন্ত্রণ বাড়াচ্ছেন। আমি এটাকে পুরোপুরি রাষ্ট্রীয়করণ বলবো না, কিন্তু এটা স্পষ্ট যে সরকার বেসরকারি সংস্থাগুলোতে নিজেদের প্রভাব বাড়াচ্ছে। এর কারণ হতে পারে যে ভবিষ্যতে যদি কোনো যুদ্ধ বা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়, তখন সরকার এই সংস্থাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং তাদের বলতে পারবে যে এই উৎপাদন করতে হবে বা কোন দিকে কিভাবে কি বেশি নজর দিতে হবে সেগুলো। আর ভেবে দেখুন, এটা ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতার প্রথম বছর। অনেকেই আশা করেছিলেন যে ট্রাম্প Russia ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবে দেবেন। ট্রাম্প সেই চেষ্টা করেওছেন। সম্প্রতি আলাস্কায় একটি শীর্ষ বৈঠক হয়েছিল, যা ফুল ফ্লপ হয়েছে। শোনা যাচ্ছে বুদাপেস্টে পুতিন ও ট্রাম্পের মধ্যে আরেকটি বৈঠক হবে। এখন যদি সেই বৈঠকও ব্যর্থ হয়, তাহলে বিদেশ নীতি নিয়ে ট্রাম্পের জনপ্রিয়তা আরও কমবে। আপনাদের হয়তো মনে থাকবে, ট্রাম্প যখন প্রথমবার ক্ষমতায় ছিলেন তখন জর্জ ফ্লয়েডের মৃত্যুর পর তার বিরুদ্ধে এত বড় প্রতিবাদ হয়েছিল যে তাকে হোয়াইট হাউসের বাংকারে লুকিয়ে থাকতে হয়েছিল।
আগামী দিনেও হয়তো ট্রাম্পের বিরুদ্ধে, যেমনটা দেখছি, ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ আরও বাড়তে পারে, কারণ তিনি যেভাবে নিজের দেশের নাগরিকদের অপমান করছেন এবং বলছেন যে আমি তোমাদের উপরে আবর্জনা ফেলছি এবং তোমাদের নিয়ে ভাবি না, আমি রাজা, তাতে তিনি America কে আরও বিভক্ত করে দিচ্ছেন। এর ফলে একদিকে ট্রাম্পের সমর্থকরা তাকে অন্ধভাবে সমর্থন করবে, আর একদিকে বিরোধীদের অপমান করা হবে, তাদের অমানবিক হিসাবে তুলে ধরা হবে এবং তাদের এমনটা অনুভব করানো হবে যে দেশের রাষ্ট্রপতি তাদের বিরুদ্ধে। সুতরাং এই মুহূর্তে America য় যা ঘটছে তা আমি খুব কাছ থেকে লক্ষ্য রাখছি, কারণ এর প্রভাব সারা বিশ্বের উপরে পড়বে। যদি America র জনগণ এভাবেই ট্রাম্পের উপরে চাপ সৃষ্টি করতে থাকে তাহলে বড় ধরনের পরিবর্তন আসতে পারবে, আসতে পারে। এখন এই বিষয়ে নতুন কোনো খবর এলে আমি আপনাদের জন্য অবশ্যই একটা আপডেটেড ভিডিও নিয়ে আসব। তাহলে দর্শক, আমরা কোথায় এসে দাঁড়ালাম? America য় যা ঘটছে তা শুধু একটা দেশের রাজনৈতিক সংকট নয়, এটা হলো আধুনিক গণতন্ত্রের এক অগ্নি পরীক্ষা। আর এই অগ্নি পরীক্ষার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ট্রাম্পের পোস্ট করা এই বিতর্কিত ভিডিওগুলো। এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মানসিকতার প্রতিফলন, যেখানে নেতা এবং জনতার মধ্যেকার দেয়ালটা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। আমার প্রশ্ন আজ আপনাদের কাছে, এই ভিডিওটাকে আপনারা কিভাবে দেখছেন? এটা কি শুধুই একটা রাজনৈতিক কৌশল, নাকি একজন রাষ্ট্রনেতার চরম ঔদ্ধতার প্রকাশ যা গণতন্ত্রের ভিত্তিকে নাড়িয়ে দিতে পারে? আপনার সুচিন্তিত মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি শেয়ার করে এই আলোচনাকে আরও বড় পরিসরে নিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ আপনাদের সকলকে।